যারা ঝাল খাবার পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদেরকে ঝাল ঝাল নতুন স্বাদের নুডলসের রেসিপি করে দেখাবো। একদমই সহজভাবে এই রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য আমি আগে থেকে চুলার উপরে পানি বসিয়ে দিয়েছি, আর পানিতে যখন বলক এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস। এখানে আমি লম্বা নুডলস নিয়েছি, আপনারা চাইলে ম্যাগি নুডলসটাও নিতে পারেন। আর এগুলো কিছুক্ষণ 80% সিদ্ধ করার পরে এখন পানি ঝরিয়ে উঠিয়ে নিব। আমি আগেই বলেছি আজকে নুডলস তৈরি করব ঝাল ঝাল। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টার মতো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। আর এগুলো ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম, আর ডিম দেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। একেবারে লালচে করে ভেজে নিব না, একটু হালকা করেই এই ডিমটা ভেজে নেওয়ার পরে প্যান থেকে উঠিয়ে নিব। আপনারা চাইলে একটা ডিম দিয়েও এই নুডলসগুলো তৈরি করে নিতে পারেন। আর এগুলো উঠিয়ে নেওয়ার পরে একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এগুলো চুলার তাপটা লো হিটে রেখে ভাজতে থাকবো। অপরদিকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম, শুকনা মরিচ আর হচ্ছে রসুন।
সব
কিছু দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিব টমেটো সস 1 টেবিল চামচ। আপনারা চাইলে 2 টেবিল চামচও টমেটো সস দিয়ে দিতে পারেন। একটু পানি দিয়ে এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
আপনারা
আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। অপরদিকে পেঁয়াজটা হয়ে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা ডিম, রসুন আর হচ্ছে মরিচ। এগুলো দেওয়ার পরে তাপটা লো হিটে রেখে জাল করতে থাকবো।
চুলার
আর পানিটা শুকিয়ে যখন এরকম উপরে তেল ভেসে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস। দেওয়ার পরে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিব। এরপরেই এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু ডিমের মধ্যে লবণ দেওয়া হয়েছে আর নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি, এর জন্য লবণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প করে কাঁচামরিচ, যার যার অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
টেস্ট
এখন দিয়ে দিচ্ছি একটা ধনিয়া পাতা, এগুলো হাত দিয়ে ছোট ছোট করে নিয়েছি। আর এখন সব কিছু একসঙ্গে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিব।
চুলার
তাপটা লো হিটে রেখে এভাবে করে হালকা হাতে 2 মিনিটের মতো নেড়েচেড়ে নেওয়ার পরে এই নুডলসটা একদমই রেডি। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। যারা এভাবে নুডলস তৈরি করেছেন তারা তো জানেন, আর যারা তৈরি করেননি তারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন এই নুডলসটা কতটা টেস্টি হয়।
আজ।
এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।